বারোই মে আরামবাগ মহকুমা জুড়ে পালিত হলো আন্তর্জাতিক নার্স দিবস। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন সারা বিশ্বে এই দিনটি বিশ্ব নার্স দিবস হিসাবে পালিত হয়। সোমবার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশ্ব নার্স দিবস পালন হলো কামারপুকুরের গ্রামীণ হাসপাতালে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের উপস্থিতিতে এদিন কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নার্স দিবস পালন হয়। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগের, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম সহ অন্যান্য পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। নার্সদের শুভেচ্ছা জ্ঞাপন করে তৃণমূল নেতৃত্ব।
এই যে বিশ্ব নার্স দিবস, এটাকে আমাদের সকলেরই মনে মধ্যে আছে। তাই আজকে এখানেতে কামারপুকুর এই গ্রামীণ হসপিটাল, এখানেতে এসে আমাদের সকল নার্স এবং সাথে বিএমওএইচ এবং অন্য যে আমাদের চিকিৎসক আছেন তাদেরকে আমরা সম্মান জানালাম। কারণ এনাদের দ্বারা আমাদের অসুস্থ মানুষেরা সুস্থতার পথে আগায়, সুস্থ হয়ে নিজ পরিবারের ফিরে যায়। তাই তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন ওনাদের জন্যে নির্দিষ্ট করা, সেই দিনটাতে যদি ওনাদের পাশে আমরা থাকতে পারি, ওনাদেরকে সম্বর্ধিত করতে পারি, ওনারাও অনেক উৎসাহিত হন। নিজেদেরকে এই পেশার মধ্যে নিয়োগ করেছেন, তারাও অনেকটা উজ্জীবিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করেন। তাই সেই দিক বিবেচনা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা এবং পরিবর্তনের সরকারে আসার পর এই বিশেষ বিশেষ দিনগুলোতে সেই বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে সম্বর্ধিত করেন এবং এই সংস্কৃতিটা গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আজকে কামারপুকুর গ্রামীণ হসপিটালে আমরা সকলে এসে সেইটাকেই মান্যতা দিলাম এবং ওনাদেরকে উৎসাহিত করলাম, ওনাদের দীর্ঘায়ু কামনা করলাম। ওনাদের পরিষেবার মধ্য দিয়ে মানুষ সুস্থতার পথে আরও দ্রুত এগিয়ে যাক, এই আশীর্বাদ এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে আমরা প্রার্থনা করি।
অপরদিকে আরামবাগের পুলিশ প্রশাসনের উদ্যোগে পালিত হয় নার্স দিবস। এদিন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি কর্মরত নার্সদের শুভেচ্ছা জানান। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এম এ গনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।